তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি সকাল সকাল চলে এলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এসেছি সুলতানপুর, এই গোপালপুরে। সামনেই বাবু সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। এই জায়গাটায় বাঁধে এবারে রাস্তায় এনেছে। তো কালকে এখানে দুপুরের পর রোড শো আছে, প্লাস কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছ বাবু সাউন্ড আর বেলিয়ার এই চোঙপত্র বাঁধা হবে। বক্স মেশিন সব লাটানো হয়ে গেছে। তো কী কী সেট রয়েছে, কে কী করছে সেটা সব কিছু তোমাদের দেখাবো। যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেল নতুন আসছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে অবশ্যই বন্ধুরা। দেখতে পাচ্ছ কাজ চলছে এখন, বক্স বাঁধা কমপ্লিট, মেশিনও প্রায় কমপ্লিট, খালি চোঙ বাঁধবে তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো বাজানো দেখা যাক কী হয়, বাজাতে দেখানো যদি পারি ভালো, বাজাতে। তো আগে আরও সেট আছে, গিয়ে দেখাবো। এটা হচ্ছে গোপালপুর সুলতানপুর গোপালপুর, ঠিক আছে, দেখতে পাচ্ছ বাবু সাউন্ড আর বেলিয়া কালনার। ভিডিও বেশি বড় করবো না, বাঁধার ভিডিও অনেক লং হয়ে যাবে নাহলে। ঝোড়ো রয়েছে, ছোট্ট রয়েছে অতটা। এদিকে চোঙ বাছাবাছি করছে। তো বাবু সাউন্ডের রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, এক থাক চোঙ বাঁধা হয়েছে, এখনো তিন থাক বাঁধা বাকি আছে। তো কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ। তো চলো বেরিয়ে যাব। তো সব দেখে নিলে এক ঝলক, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে জেবিএল টাইপের বক্স বাজছে।
DJ Surya recording centre, DJ Surya recording centre, DJ Surya recording centre, DJ Surya recording centre, DJ Surya recording centre.
বন্ধুরা চলে এলাম আবারও কালীমাতা সাউন্ড সার্ভিসের কাছে। কালীমাতা সাউন্ড সার্ভিস চাঁদপুরের নিউ 30 ফার্স্ট ফিল্ড বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে পেটিগুলো এখানে রয়েছে। আর এই মাত্র কোলে সাউন্ড এলো, ঢুকলো, পাস দিলাম, দেখলাম। তো দেখাবো, মাল গাড়ি খালি করুক, বাঁধাবাঁধি করুক, তারপর দেখাচ্ছি। আর এই পাশটায় চোঙগুলো আছে দেখতে পাচ্ছ, ওই পাশটা একটা JBL বাজছে, দেখাবো। এই দেখতে পাচ্ছ কোলে সাউন্ড, সরি কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ 30। সামনেটাও কেমন কি লুক হয়েছে দেখাচ্ছি। এখন সব ধরে আছে বলে দেখাতে পারছি না, সব সরে গেলে অবশ্যই দেখাবো। মালটা কত কি ঝুঁকিয়েছে দেখাচ্ছি।
তো হালকা একটা ঝুঁকিয়েছে, দেখতে পাচ্ছ, বেশি ঝুঁকায়নি, অনেক বড় বক্স। এটা 15 ইঞ্চি নিউ 30। আর বাঁধা হয়ে যাক, দেখাচ্ছি আবার, সব ছাড়ুক। তো দেখতে পাচ্ছ কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ 30 চোং বাঁধার কাজ চলছে এখন। তো এখনও মেশিনপত্র কিছু লাটায়নি দেখলাম। তো সাউন্ড চেক দেখাতে গেলে বহুত রাত হয়ে যাবে, তো ভিডিওটা দিয়ে দেবো, আগে যারা দেখে নেবে কী কী সেট রয়েছে সেটা যা দেখে নাও এক ঝলক। দেখতে পাচ্ছ নিউ 30, কাল রোড শো আছে, কম্পিটিশান আছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, সুলতানপুর গোপালপুর নিউ 30, একদম ফার্স্ট ফিল্ড দেখতে পাচ্ছ।
DJ Surya recording centre, DJ Surya recording centre, DJ Surya recording centre, DJ Surya recording centre, DJ Surya.
তো দেখতে পাচ্ছ রাউন্ড চোং বাঁধা কমপ্লিট হয়ে এসছে। আর তো চলো পরের সেটের কাছে যাব। তো বন্ধুরা আমি চলে এসেছি মেন মেলাতলায়। এপাশটা একটা RCF মডেলের সেট বাজছে, প্লেন গান বাজাচ্ছে, ভিডিও কপিরাইট হয়ে যেতে পারে তাই কেটে কেটে করবো। তো এসেছি এখন সুরবানি মাইকের কাছে, আর মেন মেলাতলা এখানেই, যেখানে মনসা পুজো হচ্ছে, মনসা পুজো উপলক্ষে। তো দেখতে পাচ্ছ মেঘের অবস্থা খুবই খারাপ, তাই একটু অন্ধকারে আছে। তো চলে এসেছি সুরবানি মাইকের কাছে, সুরবানি মাইকের মাল বাঁধা হচ্ছে মাত্র। তো এখানে 4টে 30 রয়েছে টোটাল। Kalimata sound service, Surbani mic, কোলে সাউন্ড আর বাবু সাউন্ডের 30। তো দেখতে পাচ্ছ সুরবানি মাইকের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ চোং বাঁধার কাজ চলছে এখন। এই তো দুজনা মিলে বাঁধাবাঁধি করছে, স্বপন আর কবির আছে, দেখতে পাচ্ছ। তো মেশিন লাটানো প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তো জল আসবে বলে ঢাকা দেওয়া আছে সব তিরপলে, দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ সব তিরপলে ঢাকা আছে বন্ধুরা। মাঠের অবস্থা খুবই খারাপ, কাদায়। তো এই সামনে রোডটা দেখতে পাচ্ছ, ট্যাঙ্কিটা এখান দিয়ে যাচ্ছে বুলবুলিতলা। তো বুলবুলিতলা থেকে এটা দেবীপুরের দিকে যাচ্ছে, সোজা রোডটা যাচ্ছে। তো এর কাছেই গোপালপুর, তো দেখাবো। তো চেকিং করতে বহু লেট হয়ে যাবে, এখনো চোখ মারতে বাকি আছে অনেক, দেখতে পাচ্ছ। তো কথা বলতে হচ্ছে খুব, সামনে প্লেন গান বাজছে সামনের বক্সটায়, তো বক্স পুরো লাটার মেলা হয়ে গেছে। তো যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেল নতুন আসছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এ ধরনের ভিডিও দেখার জন্য বন্ধুরা। দেখতে পাচ্ছ প্রবীর আর স্বপন দুজনা মিলে মাল বাঁধছে। তো মেন মেলাতলা খেলার মাঠে, এখানেই কম্পিটিশানটা হবে কালকে। যাদের দেখার ইচ্ছা চলে আসবে, আমিও আসার চেষ্টা করব, যদি কাজ না থাকে কালকে আসবো। তো দেখতে পাচ্ছ এখন। তো চলো ওই সেটটাও দেখাবো, প্লেন গান বাজাচ্ছে, কেটে কেটে করতে হবে। দু থাক বাঁধা হয়েছে, এখনো দু থাক বাঁধবে। তো দেখতে পাচ্ছ সুরবানি মাইকের তিন থাক চোখ বাঁধা হয়ে গেল, আর এক থাক বাকি আছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর পেছনে লাইনের কানেকশান চলছে, দেখাচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করব না, চলে যাবো অন্য সেটের কাছে। দেখতে পাচ্ছ লাইনের কানেকশান চলছে। তো চলো সামনের সেটটাকে দেখাবো। প্লেন গান বাজাচ্ছে এখন। এটা উবলুতির সেট, আর যেখানে আগে দেখিয়েছিলাম আর এক ভিডিওতে, উবলুতির যে ভিডিওটা ছেড়েছিলাম দেখেছো সবাই। ওটা হচ্ছে বিশ্বকর্মা সাউন্ড, প্লেন গান বাজাচ্ছে।
চলে এলাম আবারও কোলে সাউন্ডের কাছে। তো এই চারটে বক্স তোলা হয়ে গেছে, বাঁধা চলছে, বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখনও মেশিন লাটানো হয়নি আর চোঙও বাঁধা হয়নি, দেখতে পাচ্ছ দু সাইডে টানাটানির কাজ চলছে।
আসুন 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 দর্শক ভালো।
সামনেটা দেখাচ্ছি, পাশে মেশিন পত্র রয়েছে, পেটি ফেটি রয়েছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে চোঙ আটার কাজ চলছে। তো ফুল সেট আপ করতে এখন রাত হয়ে যাবে। চোঙ মারতে বাকি আছে, মেশিন লাটাবে। তো জাস্ট দেখে নাও এখন। ফার্স্ট টাইম কোলে সাউন্ডের মাল বাঁধার ভিডিও দিচ্ছি, দেখতে পাচ্ছ।
চলো, ভিডিও বেশি বড় করলাম না, তো এক ঝলক দেখে নাও, যাদের দেখার ইচ্ছা কালকে চলে আসবে। দুপুরে রোড শো আছে, কম্পিটিশান আছে বিরাট, গোপালপুর, সুলতানপুর, গোপালপুর। এই ধরনের ভিডিও দেখার জন্য শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো বেরিয়ে যাবো আমি, চলে যাবো। কালকে ভিডিও আসছে, দেখানোর চেষ্টা করবো, আমিও আসার চেষ্টা করবো অবশ্যই। তো চলো।